আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক নিঃশ্বাসে এই শব্দটি সাতবার পড়ুন, সাথে সাথে আল্লাহর গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন। আপনি দ্রুত ধনী হয়ে যাবেন। গায়েবীভাবে টাকা ধন সম্পদ আসতেই থাকবে। আপনার যদি 50 লাখ টাকার প্রয়োজন হয়, তাহলে আপনি 50 লাখ টাকাই পাবেন। এই আমলটি একটি পরীক্ষিত আমল। এই আমলটি আমি একজনকে বলে দিয়েছিলাম, সে আমার বলে দেওয়া আমলটি করে গায়েবী ধন সম্পদ লাভ করেছিল। তাই বন্ধুরা, আপনি যদি আপনার দারিদ্রতা নিয়ে চিন্তিত থাকেন, আপনি আপনার দারিদ্রতা দূর করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেননা আজকে এই ভিডিওতে আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন। আপনারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনাদের কাছে ধন সম্পদ এমন জায়গা থেকে আসবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। অর্থাৎ যেখান থেকে আপনি চিন্তাও করতে পারেননি, সেখান থেকে আপনি ধন সম্পদ টাকা পয়সা পেয়ে যাবেন। যদি আপনারা অনেক টাকা পয়সা ইনকাম করে থাকেন, কিন্তু আপনাদের হাতে টাকা পয়সা না থাকে, আপনাদের বাসায় বরকত না থাকে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কোনো বরকত যদি না থাকে, তাহলে আজকের এই ভিডিওতে দেখানো শব্দটি এক নিঃশ্বাসে পড়ে আমলটি আপনি অবশ্যই করুন। যদি আপনারা এই আমলটি একবার করে ফেলেন, তাহলে এর থেকে আপনারা যত ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা তত ধন সম্পদ পেয়ে যাবেন। এই আমলের দ্বারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনারা যদি ধনী হতে চান, যদি অনেক ধন সম্পদের মালিক হতে চান, ধার থেকে নাজাত পেতে চান, তাহলে এই আমলটি করুন। এই আমলটি করলে আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। যদি আপনারা এই আমলটি করেন, তাহলে এর থেকে ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। এই আমলটি করে নিন এবং এর থেকে আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আপনার দ্রুত ধন সম্পদের দরকার হয়, সেটা হতে পারে বিয়ে করার জন্য, নতুন মোবাইল কেনার জন্য, অথবা যে কোনো দরকারে যদি টাকার দরকার হয়, এবং যদি নতুন বাড়ি কিনতে চান, গাড়ি কিনতে চান, যে কোনো কিছুর ইচ্ছে হোক না কেন, ধন সম্পদের যদি দরকার হয়, আপনি যদি ধনী হতে চান, তাহলে আবারও বলছি এই আমলটি করুন। এর থেকে ইনশাআল্লাহ ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের রিজিকে অনেক বেশি বরকত চলে আসবে। আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। এই আমলটি একটি সহজ আমল। আপনারা অতি সহজে এই আমলটি করতে পারবেন। এই আমলটি একটি অতি গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল আমল। তবে এই আমলের নিয়মটি আপনারা অনেক ভালো করে জেনে নিন, যাতে আপনারা অনেক ভালো করেই এই আমলটি করতে পারেন। আপনারা শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওর শেষে আপনাদের জন্য অনেক সুন্দর দোয়ার আয়োজন করা হয়েছে। আপনারা অবশ্যই তাতে অংশ নিন। এতে আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন নতুন সব আমলের ভিডিও পেতে। এই আমলের ফজিলত সম্পর্কে তো আপনারা বুঝেই গিয়েছেন। এই আমলটি আপনারা যে কোনো দিন করতে পারেন, তবে এই আমলটি করার সঠিক সময় রয়েছে, তাই ভালোভাবে আমলটি বুঝে নেবেন এবং এই আমলটি যে কোনো সময় করতে পারেন। আজ করুন, কাল করুন, যে কোনো দিন করতে পারবেন। আপনি এটা দিনে অথবা রাতে করতে পারেন। আপনি চাইলে ফজরে, জোহরে, আসর, মাগরিব, এশায় যে কোনো সময় করতে পারেন। এই আমলটি আপনারা চলতে ফিরতে, উঠতে বসতে যে কোনো সময় করতে পারেন। তবে বন্ধুরা, নাপাকি অবস্থায় অজু ছাড়া এই আমলটি একদমই করবেন না, বরং পাক সাফ অজু করে এই আমলটি করবেন। আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা একটি কথা অবশ্যই মনে রাখবেন, আল্লাহর দরবারে কোনো জিনিসের কমতি নেই। আপনারা আল্লাহর কাছে যতই চাইবেন আল্লাহ তাআলা ততই দান করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কি করবেন? যে কোনো নামাজ শেষ করার পর আপনারা এই আমলটি করতে পারেন, অথবা যে কোনো সময় বাসায় এই আমলটি আপনাকে করতে হবে। আর যদি আপনাদের ওযু আগে থেকেই থাকে তাহলে অনেক বেশি ভালো হয়, আর যদি না থাকে তাহলে অবশ্যই ভালো করে ওযু করে নেবেন। এরপর আপনার যত টাকার দরকার হবে তার জন্য নিয়ত করে নেবেন। নিয়ত আপনারা এভাবে করবেন, অর্থাৎ আপনারা এটা মনে করে নেবেন এই আমলটি করলে আপনার যত টাকার দরকার হবে তত টাকাই পেয়ে যাবেন। এই আমলটি করলে আপনার সকল টাকার সমস্যা দূর হয়ে যাবে। এই কথাটি চিন্তা করার পর আপনি আমলটি করা শুরু করবেন। সর্বপ্রথম আপনারা দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। আপনারা যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনাদের কোনো দুরূদ শরীফ মুখস্থ না থাকে তাহলে এখনই আমি আপনাদেরকে একটি দুরূদ শরীফ পাঠ করে শোনাচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, এটি হচ্ছে সবচেয়ে ছোট দুরূদ। আমি আপনাদেরকে আবারও পাঠ করে শোনাচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি পাঠ করতে পারেন, অথবা যে কোনো দুরূদ যেটা আপনার জানা আছে সেটা তিনবার পাঠ করলে হবে। তারপর আপনাকে ইয়া মুকিতু এক নিঃশ্বাসে সাতবার পাঠ করতে হবে। যেমন এইভাবে পড়বেন, ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু। এইভাবে আমি যেভাবে পাঠ করলাম এইভাবে আপনারা সাতবার এক নিঃশ্বাসে পাঠ করবেন। তারপর শেষে আরও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেটা আপনারা প্রথমে পাঠ করেছেন। তারপর আপনি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আপনার যত টাকার প্রয়োজন আল্লাহ তাআলার কাছে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আপনাকে খুব দ্রুত ধনী বানিয়ে দেবেন। গায়েবীভাবে ধন সম্পদ পেয়ে যাবেন, আপনার সকল আশা পূরণ হয়ে যাবে। আর এত এত বেশি ধন সম্পদ ও বরকত আপনার কাছে চলে আসবে, আপনি বলবেন আগে কেন আমি এই আমলটি করিনি। আমলটি শুধু করে দেখুন, ইনশাআল্লাহ আপনার মনের সকল আশা পূরণ হয়ে যাবে। অর্থাৎ এই আমলটি আপনারা 15 দিন করবেন। আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন তা আপনারা 15 দিনে আমলটি করলে পেয়ে যাবেন। আর অবশ্যই এর চমৎকার নিজের চোখে দেখতে পারবেন। ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ করে দিন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নিই। এর আগে আসুন একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের মনের আশা পূরণ করুন আল্লাহ তাআলা। যারা চিন্তায় আছেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়ের পরিবর্তে ভালো সময় করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসায় এবং ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসায় এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছেন আল্লাহ তাআলা তাদের গায়েবীভাবে আল্লাহ তাআলা তাদের গরিবী এবং অভাব দূর করে তাদের অনেক ধন সম্পদের মালিক করে দিন। যারা কাজ পায় না আল্লাহ তাআলা তাদের হালাল রুজি রুটির তৌফিক দান করুন। যারা ধারগ্রস্ত, যারা ধার নিয়েছেন, যারা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছেন আল্লাহ তাআলা তাদের ধার থেকে নাজাত দান করুন।
যাদের সন্তান নেই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের সন্তান দান করুন। যারা নেক দিলে আপনার দরবারে দোয়া করবে এবং নিজের ইমানের জন্য দোয়া করবে, নিজের দিনের জন্য দোয়া করবে, তাদের সকল দোয়া কবুল করুন। তাদের যা যা আশা আকাঙ্ক্ষা আছে তা সকল আপনি পূরণ করুন। হে মাবুদ, যারা অসুস্থ আছে তাদের সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ এবং শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।